মূলত আজকে যেটা আপনাদের আমরা ডেকেছি সেটা হচ্ছে যে গত কয়েকদিন ধরে আবাস যোজনার যে টাকা বেনিফিশিয়ারিদের দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে, এই টাকা দেওয়ার পরে গোটা রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক জুড়ে ভয়ঙ্করভাবে মানুষকে ভয় দেখিয়ে টাকা তোলার একটা প্রতিযোগিতা শুরু হয়েছে। কোথাও পনেরো হাজার, কোথাও কুড়ি হাজার, কোথাও আঠেরো হাজার টাকা বেনিফিশিয়ারিদের কাছ থেকে ভয় দেখিয়ে টাকা তোলা হচ্ছে। তৃণমূলের পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, তারা সব এর সঙ্গে যুক্ত, একটা বড় অংশের সঙ্গে যুক্ত। কোথাও কোথাও বিডিও অফিসের নাম করে ফোন করা হচ্ছে কোনো নম্বর থেকে বেনিফিশিয়ারিদের, যে বিডিও অফিস থেকে বলছি আপনাকে এই টাকা দিতে হবে, না হলে আপনার জিও ট্যাগিং হবে। এরকম দু একটা নম্বর আমরা পেয়েছি, আমরা যথাযথ স্থানে আমরা দিব এই নম্বর। কারা এটা ফোন করেছে তারা তদন্ত করে দেখুক। একটা ভয়ঙ্কর ধরনের লুটতরাজ শুরু হয়েছে, গরিব মানুষের যে প্রাপ্য টাকা সেই টাকা থেকে একটা ভয়ঙ্কর ধরনের কাটমানি তোলার কাজ এটা শুরু হয়েছে। সমস্ত গ্রাম পঞ্চায়েতে এই ঘটনা ঘটছে। আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে দ্রুত এর ব্যবস্থা গ্রহণ করা হোক, কারণ এইটা নিয়ে আমাদের আগেও বলা ছিল যে প্রচুর সাধারণ মানুষ যাদের পাওয়া উচিত তাদেরকে বঞ্চিত করা হয়েছে এই তালিকা থেকে, এবং অযোগ্য ব্যক্তি এরকম অনেকের নাম এখানে ঢুকানো হয়েছে, এবং এগুলো ঢুকানো হয়েছে সবটাই হচ্ছে অর্থের বিনিময়ে। দোতলা বাড়ি, বাড়িতে মার্বেল আছে, পাকা বাড়ি, তিনতলা বাড়ি, এরকম লোকেরাও পেয়েছে। আবার একবারে টালির চাল, কোনো রকমই হয়তো চারটে ইট গেঁথেছে বাড়ির চতুর সাইডে, এরকম মানুষের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এরকম এই দু নম্বর ব্লক এলাকায় ঘুরলে অজস্র মানুষ এরকম দেখতে পাবেন যে মানুষ বঞ্চিত হয়েছে। আমরা চাইছি যে এই একটা তদন্ত হোক এবং অবিলম্বে এই কাটমানি তোলার কাজটা বন্ধ হোক গোটা ব্লকের মানুষের, কারণ এই যে ভয় দেখিয়ে যে কাটমানি তোলা হচ্ছে এর একটা ব্যবস্থা প্রশাসন গ্রহণ করুক। আমরা প্রশাসনকে এটা আজকে আমরা জানাবো, দুদিন জানাবো, তারপরে জানানোর পর যদি ব্যবস্থা না হয় তাহলে আমরা যা পদক্ষেপ গ্রহণ করার করব।
কোন কোন এলাকায় এরকম ঘটনা ঘটছে?
সমস্ত রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকে দশটা গ্রাম পঞ্চায়েতে এই ঘটনা ঘটছে,
রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের শুধু অভিযোগ না রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক, অন্যান্য ব্লক?
না বিভিন্ন জায়গাতে হচ্ছে। তবে রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের একটা স্পেসিফিক অভিযোগ আমাদের কাছে আছে, মানুষ আমরা যা খবর পাচ্ছি, মানুষ যা এ পাচ্ছে, তাতে এই কাটমানি তোলার কাজটা ব্যাপকভাবে শুরু হচ্ছে। সব
কারা ফোন করে টাকা চাইছে? কারা তারা যারা ফোন করছে তারা কারা?
অনেক পঞ্চায়েত সদস্য আছেন, বিভিন্ন স্তরের তৃণমূলের নেতৃত্বরা আছেন, তারা বিভিন্নভাবেই কাজ করছে।
যেখানে টিএমসির বড় বড় নেতারা, ব্লক সভাপতি করছে, যদি ধরা পড়ে কাটমানি, তাকে সোজা জেল যেতে হবে।
এসব ফালতু কথা। কোটি কোটি টাকা উঠছে, সে টাকা কোথায় যাচ্ছে ব্লক সভাপতিরা জানে না, কোথাও জানে না তারা যে কোথায় যাচ্ছে, কারা তুলছে। এর জন্য আবার ধরতে হবে নাকি নতুন করে মানুষকে ধরা পড়ে?
বলুক না, প্রশাসনকে নিরপেক্ষ তদন্ত করলে প্রশাসন সব ধরা পড়ে যাবে। তাহলে এত তাই যদি হয় তাহলে এত মানে যাদের পাওয়া উচিত নয় এরকম অনৈতিক মানুষের নাম তালিকাতে এলো কি করে? মুখ বন্ধ করেছিল তৃণমূল, ঘুমিয়েছিল তখন তৃণমূলের ব্লক সভাপতি বা অন্যান্য নেতৃত্বরা, তারা তো ওই যোগ্য মানুষের তালিকা করেনি। তাহলে এত যোগ্য মানুষ বাদ গেল, অযোগ্য মানুষ তালিকায় এলো, কি করে এলো? প্রথম প্রশ্ন তাদের কাছে এটা, এটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক। তাদেরই পঞ্চায়েত সমিতি, তাদেরই প্রশাসন, রাজ্য সরকার তাদের, অথচ এত অযোগ্য মানুষের নাম তালিকায় কি করে আসে? এর জবাব তো তাদের দিতে হবে প্রথম মানুষের কাছে। আর এসব মেকি কথা বলে লাভ নাই যে ধরা পড়লে জেল যাবে যাবে, সবাই জানে মানুষ ভয়ের জন্য মানুষকে ভয় দেখানো হচ্ছে, জিও ট্যাগিং করা হবে না, দ্বিতীয় কিস্তির টাকা ঢোকানো হবে না। এই ভয়ের কাছে মানুষ তো নথি স্বীকার করছে কিছুটা, চাপের কাছে, ভয়ের কাছে। ফলে সেই জায়গাটাই দাঁড়িয়ে এই কথা বললে হবে না। এগুলো হচ্ছে মেখ মানে মেকি কথা যে ধরা পড়লে জেলে যাবে, ধরা পড়লে অমুক হবে। তো এইখানেই তো ধরার জায়গা আছে যে এত অযোগ্য মানুষ কি করে তাদের নাম তালিকায় এলো, গ্রামের পর গ্রাম, আর যোগ্য মানুষ কি করে বাদ গেল তালিকা থেকে? এই জায়গাটা ধরলেই তো সবটা পাবে, প্রমাণ পেয়ে যাবে।
ব্লক থেকে ফোন করা হচ্ছে, এটা তো মারাত্মক একটা অভিযোগ নিয়ে আসছে।
হ্যাঁ, একদম তাই। হ্যাঁ, বিভিন্ন ফোন নম্বর থেকে ফোন করা হচ্ছে বেনিফিশিয়ারিদের। সেই ফোন কারা করছে কি করছে, আমরা দু একটা ফোন নম্বর পেলে আমরা সেই ফোন নম্বর আমরা যথাযোগ্য স্থানে আমরা দিয়ে দেবো।
এ বিষয় নিয়ে সঙ্গে আপনারা
আমরা কথা বলবো, আজকে আমরা কথা বলবো, আমরা কালকেই তথ্য পেয়েছি, আজকে আমরা কথা বলবো।
যে নাম্বারগুলো তে ফোন করছে সেই নাম্বারগুলোর এগেনস্টে কি কোনো মামলা বা
হ্যাঁ, আমরা বিডিওকে দেবো, বিডিওকেই নাম্বারটা আমরা দেবো যে আপনি তদন্ত করে দেখুন কারা এই ফোন করেছে, এবং এই ফোন যদি অফিস থেকে করে থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, যদি না অন্য কেউ করে থাকে তাহলে তার বিরুদ্ধে বিডিওকে ব্যবস্থা গ্রহণ করতে হবে, বিডিওকে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এর নেপথ্যে কি বড় ধরনের নেতা হাত আছে বলে মনে হচ্ছে?
না না, নিশ্চয়ই তো, এটা তো আমরা বারবার একটা কথা বলছি যে তৃণমূলের ওপরতলার নেতাদের বড় বড় গয়না দুর্নীতির প্রশ্নে, আর নিচের তলার নেতারা হচ্ছে ছোটখাটো গয়না করছে। গোটার একটা গোটা একটা র্যাকেট কাজ করছে।
সামনে তো ইলেকশন, এ কারণে কি পয়সা জোগাড় করতে এই সব এই ধরনের
না, ইলেকশন বলে কোনো কথা না, তৃণমূল তো সারা বছরই এই কাজ করছে। পঞ্চায়েতের টেন্ডার, আবাস কাটমানি, আবাস যোজনার টাকা, বিভিন্ন প্রশ্ন তৃণমূল তো কাজ ধারাবাহিকভাবে করছে। এটা ইলেকশন বলে বা এই সামনে ইলেকশন বলে টাকা তুলছে সেটা প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে এটা তো ওদের ধারাবাহিক কাজ, এটা তো ধারাবাহিকভাবে কাজ করছে তারা।
আপনাদের এখন কি করেন?
আমরা প্রশাসনকে জানাবো, আজকে মিটিং জানাবো যে গোটা ব্লকে এই ঘটনা ঘটছে, তারপর না হলে আমরা তার ব্যবস্থা নেব।
সব মিলিয়ে কতজনের আপনারা এরকম অভিযোগ করছেন বা ভোগ করছেন বা আপনারা যেটা বলছেন আপনারা?
তা সবাই তো, সব মানুষ তো সাহস করে বলছে না ঘটনা। কিছু মানুষ ভয়ে চেপে যাচ্ছে, কিছু মানুষ যারা অনৈতিকভাবে পেয়েছে তারা এই এগুলো প্রকাশ্যে আনছে না, কিন্তু কিছু গরিব মানুষ যারা অসহায় বোধ করছে করছে তারাও অনেক সময় আমাদের বলছে, কিন্তু চাপের কাছে গিয়ে তারাও অনেক সময় সারেন্ডার করে দিচ্ছে। কারণ প্রশাসনের কোনো স্তরে বলে তো কোনো সুরাহা হচ্ছে না। কোনো স্তরে যে বলে একটা মানুষ যে সুরাহার একটা জায়গা পাবে, একটা একটা আশ্বাস পাবে যে না এটা করা যাবে না, এরকম তো কোনো সুরাহা নাই প্রশাসনের পক্ষ থেকে। এই এত অভিযোগ হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে এলাকায় মাইকিং করা বা প্রচার করা বা এই বিষয়গুলোতে দু একটা পদক্ষেপ গ্রহণ করা, এসব তো কিছু নাই। এর আগের ফেজে হয়েছে, এই ফেজে হচ্ছে। ফলে স্বাভাবিকভাবে মানুষ একটা আতঙ্কের মধ্যে আছে, আতঙ্কের পরিবেশের মধ্যে মানুষ আছে।
এটা কি কখনো সম্ভব যে টাকা যদি না দেয় দ্বিতীয় ফেজের টাকা আটকে দেবে?
কোনোভাবেই সম্ভব নয়। আমরা মানুষকে বলতে গিয়ে আপনাদের মাধ্যমে যে কোনোভাবে কোনো কাটমানির টাকা দেবেন না। কোনো ধরনের কেউ যদি টাকা আটকে দেওয়ার বন্ধ করে তাহলে পরে তার হচ্ছে এই মানুষের পক্ষে দাঁড়িয়ে আমরা লড়াই করি। কারোর ক্ষমতা নাই টাকা আটকে দেওয়া, কোনোভাবে নাই। যদি টাকা আটকায় তাহলে অনৈতিকভাবে যারা পাচ্ছে তাদেরও টাকা আটকে
অ্যামাউন্টটা কত মানে চাওয়া হচ্ছে বলে
বিভিন্নভাবে পঁচিশ, কুড়ি, আঠেরো, তেরো, বিভিন্ন পঞ্চায়েতে বিভিন্ন রকম রেট।
শুধু রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকে পেয়েছেন?
আমরা দু নম্বর ব্লকের তথ্যই পেয়েছি এবং সেটার উপর দাঁড়িয়ে আমরা বলছি।
কোন অঞ্চল থেকে?
তবে এটা গোটা সার্বিকভাবে সর্বত্রই হচ্ছে, এটা একথা ভাবার কোনো কারণ নাই যে শুধু এখানে হচ্ছে। সার্বিকভাবে গোটা জেলারই চিত্র এ, কিন্তু এখানকার স্পেসিফিক অভিযোগ আমরা পেয়েছি যেহেতু এই এলাকায় আমরা থাকি আর কি।
রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের মধ্যে কোন অঞ্চলটাতে বেশি পরিমাণে এই ধরনের
বেশি কম বলে কথা নয়, সব অঞ্চলই কম বেশি সমান, বেশি কম বলে কোনো নেই, সব গ্রাম পঞ্চায়েতেই সর্বত্রই ঘটনা।
আপনার পরিচয়?
আমি সোমনাথ সিংহ, আমি সিপিএম রাজ্য কমিটির সদস্য।